Hello students, welcome to Skill Bangla. আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার। যারা ভারতীয় রেলে চাকরি করে ভারতীয় রেলে জয়েন করতে চাও এমপ্লয়ি হিসেবে, এবছরই তার একটা সুবর্ণ সুযোগ রয়েছে এবং আমাদের তরফ থেকে, আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে আমরা একটা নতুন প্রজেক্ট লঞ্চ করছি, যেখানে নিখরচায় বাড়িতে বসে অনলাইনে তুমি প্রস্তুতি নিয়ে নিতে পারবে, যাতে করে ভারতীয় রেলে তুমি জয়েন করতে পারো এবং নিজের পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত করে নিতে পারো। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, পার্মানেন্ট চাকরি। তো চলো আগে কয়েকটা ইম্পর্টেন্ট তথ্য আমরা দেখে নিই। আর আমার প্রথমেই অনুরোধ থাকবে Skill Bangla চ্যানেলের সমস্ত ভারতীয় দর্শকের কাছে, বাঙালি দর্শকের কাছে, যে আপনার হয়তো দরকার লাগবে না, বা যারা আমার ছাত্রছাত্রী, হয়তো তুমি রেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে না, কিন্তু তোমার মাধ্যমে আর পাঁচজনের উপকার হতে পারে, কারণ এরকম প্রজেক্ট পশ্চিমবঙ্গে খুব একটা বেশি ইনস্টিটিউট করে না, আমরা করতে পারছি, তার জন্য আমরাও নিজেরা ধন্য মনে করছি এটুকু করতে পেরে বাঙালি ছাত্রছাত্রীদের জন্য। তো প্রত্যেকে একটু যদি নিজের পরিচিত বৃত্তে সমস্ত মানুষকে হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়ে দেন, তাহলে অনেকের হয়তো জীবন গড়ে যেতে পারে, কেরিয়ারের সন্ধান পেতে পারে এবং আপনার মাধ্যমে আরও পাঁচজন উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। এবার আমি তুমিতে ফিরে আসবো, যেহেতু আমার ছাত্রছাত্রীদের জন্য আমি কথা বলবো। দেখো, ভারতীয় রেলে নিয়োগ হবে, ঠিক কোন পোস্টে নিয়োগ হবে? ntpc, এর ফুল ফর্ম কি? Non technical popular category. তাহলে তুমি দেখতেই পারছো এর নামের মধ্যে আছে নন টেকনিক্যাল, মানে তোমার কোনো টেকনিক্যাল ডিগ্রি, টেকনিক্যাল নলেজ কিছু এখানে দরকার নেই। তাহলে কি যোগ্যতা থাকলে তুমি পরীক্ষায় বসতে পারবে? তোমাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। ntpc তে অ্যাকচুয়ালি অনেক রকম পোস্ট আছে, তো প্রায় 8-10টা পোস্ট আছে। 3-4টে পোস্ট রাখা আছে যারা গ্র্যাজুয়েট তাদের জন্য, 3-4টে পোস্ট রাখা আছে যারা এইচএস তাদের জন্য। এবার যে এইচএস পাস সে খালি এইচএসেরটাতেই দিতে পারবে, যে গ্র্যাজুয়েট বা আরও উচ্চশিক্ষিত সে দুরকম পোস্টেই অ্যাপ্লাই করতে পারবে, কোনো বাধা নেই। তো এইচএস পাস হলেও তুমি দিতে পারবে, গ্র্যাজুয়েট হলে তো তুমি দুটোতেই দিতে পারবে। এইচএস পাসের একটা পোস্ট যেমন টিটি, ঠিক আছে, এই মুহূর্তে 2026-এ যে নতুন পে স্কেল আসছে, 8th pay commission আসছে, তাতে করে তোমার টিটিতে স্টার্টিং ঢুকে প্রথম মাসে স্যালারি হবে 70,000 টাকা। আর গ্র্যাজুয়েশন র্যাঙ্কের একটা খুব পপুলার পোস্ট হচ্ছে স্টেশন মাস্টার।
স্টেশন মাস্টারে 2026-এর যে নতুন পে স্কেল আসছে তাতে ঢুকে স্টার্টিং মাইনে হবে তোমার মাসে 1,20,000 টাকা। তো একটা ওভারঅল আইডিয়া আমি দিতে পারলাম আশা করি। এবার কথা হচ্ছে স্যার কবে এই নোটিফিকেশানটা জারি হবে বা রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হবে। দেখো, 2025-এর 1 জুলাই থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে যে কোনো একটা দিন এই নোটিফিকেশান রেল মন্ত্রক দ্বারা জারি করা হবে, সেটা রেল মন্ত্রক অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছে। ঠিক, তাহলে যদি খুব তাড়াতাড়ি হয় 1 জুলাই, যদি খুব দেরি হয় 30শে সেপ্টেম্বর, এর আগেও নয় এর পরেও নয়। তো তোমাকে তাহলে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আর একটা সব থেকে ভালো ব্যাপার হলো, এখানে তোমাকে না ডিটেল ডেসক্রিপটিভ কিছু লিখতে হবে না, এমসিকিউ পরীক্ষা, এবং এমসিকিউ পরীক্ষাটাও ওএমআরে নয়, অনলাইনে কম্পিউটারে। ঠিক আছে? আচ্ছা, বেসিক বুঝতে পারলে এরপর চলো, এরপর যেগুলো আমাদের জানতে হবে সেটা হচ্ছে যে স্যার রেলের পরীক্ষার সিলেবাস কি। রেলের পরীক্ষার সিলেবাসের যেটা সবথেকে ভালো ব্যাপার সেটা হচ্ছে এখানে ইংলিশ সাবজেক্টটা নেই। তুমি ভারতবর্ষে অন্য যে কোনো রাজ্য সরকারি বা কেন্দ্র সরকারি পরীক্ষায় অ্যাপ্লাই করবে, যদি সরকারি চাকরি পেতে চাও তোমাকে ইংরাজি জানতে হবে। যারা ইংরাজিতে দুর্বল তাদের জন্য একমাত্র রাস্তা হলো রেলের চাকরি, এখানে ইংরাজি লাগে না। ওকে, তোমাকে কি কি লাগবে? অঙ্ক লাগবে, অঙ্কটাও আহামরি কঠিন লেভেলে লাগবে না, মাধ্যমিক লেভেলের লাগবে। রিজনিং লাগবে, যেটা আমার সাবজেক্ট, আমি পড়াই, আমি বলি এখানে প্রত্যেককে আমি 30-এ 30 পাওয়াবো, 25-এ 25 পাওয়াবো গ্যারান্টি দিয়ে। এবং জিকে জিএস লাগবে। ঠিক আছে, তাহলে রিজনিং ফুল মার্কসের দায়িত্ব আমার, জিকে জিএস তোমাদের নোটসপত্র দেওয়াই হবে, ক্লাসও দেওয়া হবে, মুখস্থ করবে, 9-10 লেভেলেই সবাই পারবে। অঙ্কে যাদের দুর্বলতা আছে একবার ভরসা করে দেখো, আমাদের যিনি অঙ্কের টিচার শুভময় স্যারের কাছে ক্লাস করে দেখো, পুরো জল হয়ে যাবে। ওকে, আচ্ছা, তোমার এই যে কোশ্চেন পেপারটা হবে এটাও কিন্তু বাংলায় প্রশ্ন হবে, প্রশ্নও ইংরাজিতে হবে না। এবং তোমার কোনো ইন্টারভিউ নেই, খালি রিটেন এমসিকিউ যে অনলাইন পরীক্ষা সেটায় পাশ করলেই হবে। এবং তোমার যে পরীক্ষার সিট সেটাও পড়বে তোমার নিজের জেলায়, তোমাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে আসামে বা অন্য কোনো জায়গায় পরীক্ষা দিতে যেতে হবে না, বা বিহারে। ঠিক আছে, আর তুমি যে চাকরি করবে সেটাতেও তোমাকে বারবার ট্রান্সফার করে অন্য জায়গায় যেতে হবে না, তোমার জোন ফিক্স থাকবে। মানে তুমি যদি কলকাতা জোনে অ্যাপ্লাই করো তাহলে তোমার সারা জীবন পোস্টিং কলকাতা জোনেই হবে, মালদা জোনে অ্যাপ্লাই করলে মালদা জোনেই হবে, শিলিগুড়ি জোনে অ্যাপ্লাই করলে শিলিগুড়ি জোনেই হবে। গুয়াহাটি জোন যারা আসামের দিকে থাকো তারা ওদিকে অ্যাপ্লাই করতে পারো। ঠিক আছে, ঝাড়খণ্ড লাগোয়া কেউ থাকলে, বিহার লাগোয়া, সে পাটনা জোন, রাঁচি জোন এগুলো ভাবতে পারো। ওকে, তো মূলত পশ্চিমবঙ্গের ছেলেমেয়ে কলকাতা, মালদা, শিলিগুড়ি এই তিনটে জোনেই অ্যাপ্লাই করবে এবং তোমার চাকরি ওখানেই হবে। ওকে, তো এইবার প্রস্তুতি তো নিতে হবে।
চাকরি তো মুখ দেখে দিয়ে দেবে না, অনেক কম্পিটিশান। স্যার তাহলে আর পড়াশোনা করে লাভ নেই। দেখো, সরকারি চাকরি পাবে, সারাটা জীবন রিল্যাক্সে থাকবে আর্থিকভাবে অন্তত। তাহলে এখন কয়েকটা মাস তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো তোমাকে প্রস্তুতি জোর কদমে নিতে হবে। তবে আমরা কথা দিতে পারি যে তোমাকে যেভাবে আমরা তৈরি করব, যদি কথা শুনে চলতে পারো, তুমি ভারতবর্ষের বাকি যে কোনো স্টুডেন্টের থেকে এক ধাপ এগিয়েই থাকবে, পরীক্ষায় কোনো অসুবিধায় পড়বে না। আমরা তোমাকে কি কি দেব? আমরা তোমাকে লাইভ ক্লাস দেব প্রত্যেকটা সাবজেক্টের, প্রত্যেকটা চ্যাপ্টারের। ওকে, আমরা তোমাকে যে লাইভ ক্লাসগুলো দেব অনলাইনে, ঠিক আছে, বাড়িতে বসে তুমি নিজের ফোনে ক্লাস করবে, তার রেকর্ডেড ভিডিও তোমার কাছে থাকবে, রিভাইজ দিতে পারবে। হলো, আমরা তোমাকে ক্লাসের পিডিএফ নোটসও দিয়ে দেব এবং তার সঙ্গে তোমাকে অনলাইনে যাতে তুমি মক টেস্ট দিয়ে নিজেকে আরও বেটার করতে পারো, নিজের ভুলগুলো ধরতে পারো, অনলাইন মক টেস্টের ব্যবস্থাও করে দেব। এবং আড্ডা 24/7 ইনস্টিটিউট, যে ইনস্টিটিউটের চ্যানেল Skill Bangla, আড্ডা 24/7 ইনস্টিটিউট এটা বাংলার ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্ট করছে। যারা ব্যাচে পড়তে পারছে তাদের কথা তো আলাদা, যারা ব্যাচে ভর্তি হতে পারছে না তাদেরও পড়াশোনা অফ থাকবে না, তারাও সম্পূর্ণ ফ্রিতে এই প্রজেক্টের মধ্যে নিজেকে এনরোল করে নিতে পারবে, পড়াশোনা স্টার্ট করতে পারবে। ওকে, আচ্ছা, কি করে পারবে? দেখো, তোমাদের কিচ্ছু করতে হবে না, নিজের ফোনে ইউটিউব আছে, তোমরা ইউটিউবেই আমার কথা শুনছো। ইউটিউবে গিয়ে তোমরা জাস্ট এখানে সার্চ করে লেখো এইটা আড্ডা 24/7, এটা একসঙ্গে, কোনো স্পেস নেই, স্পেস দিয়ে বেঙ্গলি, স্পেস দিয়ে রেলওয়ে, স্পেস দিয়ে অ্যান্ড, স্পেস দিয়ে পুলিশ। এটা আমাদের নতুন তৈরি করা চ্যানেল, যেখানে আমরা রেলওয়ে এবং পুলিশের পরীক্ষার জন্য প্রস্তুতি দেব ছাত্রছাত্রীদের। তো কি লিখবে তুমি? আড্ডা 24/7 বেঙ্গলি রেলওয়ে অ্যান্ড পুলিশ, এই তোমার কাছে চলে আসবে এই চ্যানেলটা। অলরেডি 2,16,000 ছাত্রছাত্রী এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছে। তুমিও এক্ষুনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিয়ে তুমি ধরো এই চ্যানেলে ঢুকলে, দেখো এইখানে ভিডিও সেকশানে গেলাম, সমস্ত ইনফরমেশান তুমি পাবে এই ভিডিও সেগমেন্টে, ঠিক আছে? যে কবে অ্যাপ্লিকেশান হচ্ছে কোন পরীক্ষার, কবে অ্যাডমিট কার্ড বেরোবে, কবে এক্সাম হবে, তুমি সমস্ত স্ট্র্যাটেজি পাবে এইখানে, ঠিক আছে? সমস্ত স্ট্র্যাটেজি, ভিডিও ইনফরমেশান, ক্লাস পাবে তুমি লাইভ সেকশানে। লাইভ সেকশানে গেলে এখানে দেখো জিকে ক্লাস, অঙ্ক ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস, ঠিক আছে? তুমি এখানে দেখো জৈব রসায়ন মানে সায়েন্সের ক্লাস, এখানে পর পর তুমি সমস্ত ক্লাস পাবে। ক্লাসের রুটিন থেকে শুরু করে সব কিছু এই চ্যানেলটা যদি তুমি 3-4 দিন ফলো করো, আস্তে আস্তে বুঝেই যাবে। দেখো এখানে শিডিউল করা রয়েছে অয়ন্তিকা ম্যামের ক্লাস কখন, 4 PM, 4টের সময়। তার মানে অয়ন্তিকা ম্যামের ক্লাস প্রত্যেক দিন বিকেল 4টের সময়ই হয়, ইউটিউবে চলে এলেই তুমি করতে পারবে প্রত্যেক দিন বিকেল 4টের সময় ম্যামের ক্লাস, ঠিক আছে? চলো, তো এইভাবে এই চ্যানেলটায় তুমি যুক্ত হয়ে যাও এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তুমি এখান থেকে রেলওয়ের প্রস্তুতি শুরু করো। আমরা আশা করব এবং তোমাকে এই ভরসাটা দিতে পারি, যদি কথা শুনে পুরোটা ফলো করতে পারো, 2025-এর যে ফর্ম বেরোবে, যেখানে রিক্রুটমেন্ট 2026-এই হয়ে যাবে, সেই চাকরিতে তোমার একটা সিট ntpc-তে বুকিং কনফার্ম এবং তুমি পরের বছর থেকে কেন্দ্র সরকারি কর্মী হিসেবে নিজের জীবন কাটাতে পারবে। ওকে, আমি রিকোয়েস্ট করব Skill Bangla চ্যানেলের প্রত্যেক অডিয়েন্সকে যে এই তথ্যটা, এই ভিডিওটা সারা পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের হোয়াটসঅ্যাপে চলে যাওয়া চাই। এই দায়িত্ব তোমাদেরকে পালন করতে হবে, কারণ এন্টারটেনমেন্ট ভিডিও, বিদ্বেষমূলক ভিডিও এসব তো প্রচুর ছড়ায় মানুষজন। যেখানে পড়াশোনার কথা, যেখানে কেরিয়ার গড়ার কথা, সেই ভিডিও ছড়িয়ে দেওয়ার দায়িত্ব তোমাদের। Thank you.